আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমারই এলাকায় ব্রাহ্মণবাড়িয়ার কসবাতে আমি এখানে একটি লেয়ার শেড, পাঁচতলা একটা আর একটা হলো তিনতলা, এই শেডের কাজ ধরেছি। এখানে মোটামুটি ওই পাশে যে ফ্লোর আছে ওইখানে মোটামুটি আপনারা যদি দেখেন, আপনারা যদি একটু দেখেন, এই যে এখানে আছে আপনার হলো এই যে পাঁচতলা, আমাদের কাজ অলরেডি দুইটি ফ্লোরে শুরু হয়েছে। এই ফার্মটি মূলত হলো এটা লেয়ার ফার্ম। আপনারা যদি এদিকে দেখেন, এই যে পাঁচতলা, এখানে আমরা আধুনিকভাবে কন্ট্রোল শেড করতেছি। সবগুলো আগে অ্যানালগ ছিল, তো এখন আমরা বর্তমানে এই দুইটা ফ্লোরে কাজ ধরছি। এখানে আমাদের মোটামুটি কাজ চলতেছে। আপনারা যদি একটু দেখেন প্রিয় দর্শক, তো অটো <clears throat> layer খাঁচাগুলো আমরা ইটালিয়ান সিস্টেম অটোমেটিক করেছি। আমি যদি আপনাদেরকে একটু দেখাই প্রিয় দর্শক, আমাদের এখানে যে পর্দা ওঠানামানোর জন্য যে উইন্স আমরা এখানে লাগাইছি। আমাদের কুলিং প্যাড কিছুক্ষণের মধ্যেই এখানে আমরা লাগাবো। ওই যে আপনাদেরকে যদি দেখাই, অনেক বড় একটি শেড, দুই পাশে দুইটা পাঁচতলা করে আর কি। তো এই সবগুলাকে আমরা এখন আধুনিকভাবে করতেছি। আমরা যদি দেখেন, আমরা যে এখানে লেয়ারের যে খাঁচাগুলা করছি, এটা এখানে বেল্ট লাগবে আমাদের, বেল্ট বিভিন্ন মালামাল অলরেডি চলে আসছে। তো এই সামনে দেখতেছেন যে এটা সার্কুলেশন ফ্যান। তো আমাদের যে পাইপের নিপলগুলা কিন্তু আমরা অলরেডি লাগানো শেষ করে ফেলছি। আপনারা যদি একটু দেখেন, আমাদের কাজ অলরেডি চলতেছে। তো আমাদের যারা টেকনিশিয়ান আছে দক্ষ, তারা আমাদের এই কাজগুলা করতেছে আমারই পরামর্শে। তো বাইরে এখানে আগে মুরগি ধরতো 2000, বর্তমানে আমরা কন্ট্রোল শেড করাতে, আধুনিকায়ন করাতে এখন মুরগি ধরবে হলো 6000। তো এখন আমাদের অতিরিক্ত বড় বড় ঘর করার দরকার নেই, অল্প জায়গায় আমরা যে আধুনিক সিস্টেম বেরোইছে ওই হিসাবে আমরা কিন্তু 3 গুণ মুরগি বেশি পালতে পারতেছি আর কি। তো আমাদের যে এখানে আমরা যে বেল্ট রোলারগুলো যদি দেখেন, অনেক হেভি কাজ আমরা এগুলা করেছি। রোলারগুলো যদি আমাদের ইঞ্জিনিয়াররা এখনো কাজ করতেছে, যে দেখেন রোলারগুলো, এখানে 6000 মুরগি নেবে। শেডটা হলো আপনার প্রতিটা ফ্লোর 90 ফুট বাই 90 foot by 30 fit. তো এখানে আমরা 80 ফিট মাচা, 5টা মাচা করেছি, প্রত্যেকটা মাচাতে মুরগি দেওয়া হবে আর কি। তো আমরা যে আমাদের ওয়েল্ডিং কাজ চলতেছে এখানে মোটামুটি প্রায় শেষ, আমাদের কিছুদিনের মধ্যেই মুরগি কিন্তু উঠবে এই মাচাতে। তো আমাদের এখানে 4টা ফ্যান লাগাইছি এখানে 6000 মুরগির জন্য। আপনারা যদি দেখেন যে 4টা ফ্যান, এই যে 4টা ফ্যান, আমাদের কুলিং পয়েন্টগুলা ক্রমান্বয়ে লাগবে। তো আমরা যদি আপনাদেরকে একটু চালু করে দেখাই আর কি, আমাদের কাজ চলতেছে অলরেডি, যে আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজগুলা করতেছে। যারা আপনারা এই ধরনের কাজ করবেন, দেখেন কত আধুনিক, খুব উন্নত মানের সেন্সর দিয়ে আমরা হিউমিডিটি সেন্সর এখানে যদি আপনারা দেখেন, এই যে আমাদের হিউমিডিটি সেন্সর, হ্যাঁ, এক সেকেন্ড এক সেকেন্ডও কিন্তু আমাদের এই যে সেন্সরগুলো আমাদের বিভিন্ন জায়গায় রাখা আছে। আপনারা যদি দেখেন আমাদের প্রত্যেকটা ফ্লোরে কাজ করা হবে ক্রমান্বয়ে, আপনারা যদি একটু দেখেন। তো প্রিয় দর্শক, আমরা যদি ফ্যানটা চালু করে দেখাই, আমাদের দুইটা ফ্লোরে কাজ চলতেছে ভাই। আচ্ছা, এই কাজটা তো আপনিই করছেন না?
জি জি,
তো আমাদের দর্শকরা যদি করতে চায়, যে করে দিয়ে আসবেন তো?
অবশ্যই করে দেওয়া।
যাক, আমাদের দক্ষ টেকনিশিয়ান খুব ভালো। তো আপনারা যারা করতে চান, আপনারা যদি আমাকে বলেন, আমি ওনাদেরকে পাঠাই আপনাদেরকে কাজটা করে দেব। লেয়ার এবং ব্রয়লার যে যেটাই করতে চান, এটা আধুনিক মানের খামার যদি করতে চান সঠিক মাপে সঠিক হিসাব করে, তাহলে আমাদেরকে আপনারা ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো আমরা যদি আপনাদেরকে এখন দেখাই চালু করে ফ্যানগুলা, fan 1, fan 2, fan 3, ফ্যানগুলা দেখেন চলতেছে একটার পর একটা। প্রিয় দর্শক, আমাদের ফ্যান কিন্তু অনেক হেভি মানের ফ্যান, দামি ফ্যান, প্রত্যেকটা ফ্যানই আমাদের রানিং আছে। প্রিয় দর্শক, এলো আমাদের ফ্যানগুলো দেখছেন একসাথে চলতেছে। এলো আমাদের খামার, খামারে আমাদের কাজ চলতেছে। তো বন্ধ করে দেন, আমরা যদি বন্ধ করে দেখেন একটা একটা করে, এই যে একটা ফ্যান বন্ধ হয়ে গেল, এই যে সবগুলা ক্রমান্বয়ে কিন্তু ফ্যান বন্ধ হয়ে গেছে। তো আমরা যদি আপনাদেরকে দ্বিতীয় ফ্লোরে যে আমাদের কাজ চলতেছে, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে মোটামুটি 8টা ফ্লোর আছে। হ্যাঁ, 8টা ফ্লোরে আমাদের ক্রমান্বয়ে কাজ চলবে, অনেক বড় প্রজেক্ট। তো আমরা আপাতত এখানে কিন্তু আপনারা যদি একটু খেয়াল করেন, যেহেতু উনি ওনার আগেরই মাচা ছিল এখানে অ্যানালগ, আমরা এগুলো কিন্তু নষ্ট করিনি, এটাকে আমরা ইটালিয়ান সিস্টেম করে দিয়েছি, আধুনিক সিস্টেম, মানে ওই মাচাগুলোকে আমরা কাজে লাগাইছি। তো আপনারা যদি এখানে দেখেন, আমাদের কিন্তু অলরেডি কাজ চলতেছে। এই যে আমাদের কুলিং প্যাডগুলা, আমাদের রোলার, অনেক মালামাল আমরা কিন্তু অলরেডি কাজ চলতেছে। এই যে আমাদের কুলিং প্যাড, অনেক মালামাল এখানে আছে, অনেক হেভি মানের আধুনিক সিস্টেমে আমরা এই কাজগুলা করতেছি। যে আমাদের বেলগুলা অলরেডি এই যে এখানে নেওয়া আনা আছে আর কি। আমাদের কাজ মোটামুটি চলতেছে। আমরা যদি দ্বিতীয় ফ্লোরে যাই, প্রিয় দর্শক, আপনারা যারা এ ধরনের কাজ করতে চান আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হলো 01736124690। ভাই স্প্রে আছে? স্প্রে? আচ্ছা, আমি ঢুকি, বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রিয় দর্শক, আপনারা যদি দেখেন, এই যে আমাদের যে দ্বিতীয় যে ফ্লোরটা, এখানে কিন্তু মুরগি আছে অলরেডি। হ্যাঁ, এখানে মুরগি আছে। এটা কিন্তু অ্যানালগ সিস্টেম, আগের সিস্টেম। আমরা এটাকে ভেঙে নতুন করে আর একটা সিস্টেম করব আর কি। তো আপনারা যদি একটু দেখেন, এই যে যারা এই ধরনের লেয়ার ব্রয়লার যারা কন্ট্রোল করতে চান, তারা অবশ্য আমাদের সাথে যোগাযোগ করবে। এখানে হলো আমাদের কুলিং প্যাডগুলো রাখা আছে। আমরা ওইদিকে আপনারা দেখতেছেন মনে সম্ভবত আমরা ওই যে ফ্যান অলরেডি ফিট করে ফেলছি। এটা হলো আমাদের দ্বিতীয় ফ্লোর। ক্রমান্বয়ে কিন্তু আমাদের সবগুলা ফ্লোরে কাজ করা হবে। তো যারা আপনারা এই ধরনের কাজ, আপনাদের যারা ডিমের উৎপাদন কমে যায় এবং গরমে মুরগি মারা যায়, বিভিন্ন রোগবালাইয়ের সমস্যা হয়, আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি ডিসক্রিপশন নাম্বারে নাম্বারটা দেই না, এজন্য অনেকে বিরক্ত করেন। আসলে আমিও নিজে একজন খামারি, বিজনেস করি। তো সেই ক্ষেত্রে প্রত্যেকটা খামারিকে আমি চেষ্টা করি কিভাবে তাদেরকেও প্রযুক্তি দিয়ে সহযোগিতা করে তাদেরকে এই সিস্টেমগুলো করে দিয়ে আমি তাদের ব্যবসার মধ্যে যাতে তারাও লাভবান হইতে পারে, আমি যেভাবে ব্যবসা করি সুবিধা নেই, প্রযুক্তির ছোঁয়া যাতে সবাই পায়, সেজন্য আমিও চেষ্টা করি যাতে সবাই যাতে, যে দেখতেছেন এটা হলো আমাদের দ্বিতীয় ফ্লোর, এখানে মুরগি রাখা আছে। তো এখানে মুরগি কিন্তু আছে ওনার 2000। যখন আমরা আধুনিকভাবে বেল সিস্টেম ইটালিয়ান মডেলে কাজটা করব, তখনই কিন্তু, হ্যাঁ, তখনই কিন্তু এখানে কিন্তু 6000 মুরগি নেওয়া যাবে একই জায়গায়, মানে 3 গুণ। তো বুঝতেই পারতেছেন প্রিয় দর্শক। তো ভালো প্রিয় দর্শক, তো আজকে আর কথা না বাড়াই। আপনারা তো দেখলেন সরাসরি এখানে আমার 8তলা একটা আটতলা ফ্লোরে কাজ চলতেছে। তো যারা আপনারা এই ধরনের কাজ করবেন, হ্যাঁ, প্রান্তিক পর্যায়ে যারা গরমের সমস্যা হয়, মর্টালিটি হয়, বিভিন্ন সমস্যার কারণে, হ্যাঁ, তো আপনারা যদি আমার সাথে যোগাযোগ করেন, আপনাদেরকে এই সিস্টেমে আমি খামারগুলা করে দিতে পারবো ইনশাল্লাহ। তো আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আমার বাসা হলো ব্রাহ্মণবাড়িয়ার কসবা। আমি সারা বাংলাদেশে কাজ করে দিয়ে থাকি। আপনারা যদি এর আগে আমার ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এবং আমি যেই কাজটা করি এবং সঠিক মাপে এবং সঠিক হিসাব করে কাজটা করি, কোনো ভুল ত্রুটি থাকে না। আমার নিজের খামার থাকাতে আমি বুঝি যে কোন ধরনের কাজ করলে খামারের সঠিক তাপমাত্রা থাকবো এবং যে সেন্সরগুলো লাগাইছি খুবই উন্নত মানের। এই ধরনের সেন্সর অন্যরা লাগায় কিনা আমি জানি না, বা এই ধরনের সেন্সর তারা পায় কিনা তাও জানি না। যাই হোক প্রিয় দর্শক, আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা তো আপনাদেরকে বললাম, আবারও আপনাদেরকে আমার নাম্বারটা বলে দিই, 01736124690। তো দর্শক, আসলে আমি কথা বলতে কষ্ট হইতেছে, আমার ঠান্ডা লেগে আছে, প্রচুর ঠান্ডার কারণে কিন্তু আমি আসলে কথা বলতে পারতেছি না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ধরনের যারা খামার করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।